জুনাইদ আল হাবিবকে এত বড় একজন মুহাদ্দিস সাহেব, তাকে নিয়ে যারা কুৎসিত মন্তব্য করে, আমি মনে করি যে তাদের পিতৃ পরিচয় নেই। আর দালাল চিনবেন কিভাবে? এই যে আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, 5ই আগস্টের স্বৈরাচারের দালাল। এই দালালদের তারা আবার বড় বড় কথা বলে কিভাবে? তাদের এই কথা তো মুখ দিয়ে শোভায় না এই দালালদের। এই দালালদের স্থান এই বাংলার মাটিতে হবে না। যারা এত বড় একজন মুহাদ্দিস সাহেব, সাইকুল হাদিসকে, একজন মুহাদ্দিস সাহেবকে যারা কুৎসিত মন্তব্য করে, আর এই দালালেরা মাহফিলের নামে যে বাঁশ কাটে, তারা যে বাঁশ বিক্রি করে, তারা এই বাঁশ কাটার অনুমতি তারা পাইছে কোথায় এই দালালেরা? এই যে আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, এরা হলো দালাল।